সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা আমির হামজা ভাই, আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন সম্মানিত অতিথি নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা থেকে মসজিদ মিশনের সম্মানিত আমন্ত্রিত আজকের অতিথি, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দিন, সিরাজগঞ্জ দারুল ইসলাম মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার একান্ত প্রিয় ভাই হজরত মাওলানা আলী আসগর ভাই, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী বেল ইনাতপুর থানা জামাতের সম্মানিত আমির, সিরাজগঞ্জ জেলা মজলিস শুরার অন্যতম সদস্য, ইনাতপুরের মাটি ও মানুষের প্রিয় নেতা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ, আমার ছাত্র আন্দোলন থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত এই আন্দোলনের সহযোদ্ধা বন্ধুবর মৌলানা ডাক্তার সেলিম রেজা, বিশিষ্ট আলেমে দিন, অত্র এলাকার আলেমকুলের শিরোমণি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অভিভাবক, ইনায়তপুর ফাজিল মাদ্রাসার সাবেক অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল, প্রখ্যাত আলেমে দিন শ্রদ্ধেয় আলহাজ হজরত মাওলানা আব্দুল গফুর সাহেব, অন্যান্য আমন্ত্রিত হজরত ওলামায়ে দিন, সম্মানিত সুধী মণ্ডলী, রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। মহান রাব্বুল আলমিনের শুকর আদায় করছি যে মহান আল্লাহর একান্ত মেহেরবানিতে আজকে আপনাদের কাছে এসে দোয়া নেওয়ার সুযোগ পেলাম, এজন্য আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ। আমার বন্ধুবর সেলিম ভাই বক্তব্য দিয়েছেন, চলমান প্রেক্ষাপটে তিনি কোরআনের আয়াত দিয়ে প্যারালালভাবে কম্পেয়ার করে আপনাদেরকে জিহাদের ভূমিকায় অবতীর্ণ হওয়ার হক আদায়ের কতটুকু অবতীর্ণ আমরা হতে পেরেছি সে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছেন। এরপরে মসজিদ মিশনের সম্মানিত অতিথি হযরত মাওলানা আলী আসগর সাহেব আপনাদের সামনে কথা বলবে। আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলেই আমি এখান থেকে বিদায় নেব, কারণ আমাকে আবার একটি ইফতার মাহফিলে যেতে হবে। সেলিম ভাইয়েরও একটি ইফতার মাহফিল আছে, আমাদের আলী আলম ভাই সেলিম ভাইয়ের মধ্যে একটি ইফতার মাহফিলে আসতেছেন। তো সব কিছু মিলে সবাই ব্যস্ত, তারপরে এই ব্যস্ততার মধ্যে দিয়ে আল্লাহ আমাদের এই প্রোগ্রামটি করার সুযোগ দিলেন। বিশেষ করে আমি আলেমুল আমাদের সামনে এসে তাদের দোয়া নেওয়ার সুযোগ পেলাম, এজন্য আরেকবার শেষ দবনত চিত্তে মহান মনিবের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে একটি ঐতিহাসিক দিন, ঐতিহাসিক বদর দিবস, দ্বিতীয় হিজরির সতেরোই রমজান, বদরের প্রান্তরে আল্লাহ রাসূলের নেতৃত্বে তিনশত তেরো জন নরশার্দুল মর্দে মুজাহিদ আবু সুফিয়ানের এক হাজার কাফের সৈন্যকে পরাজিত করে, পরাভূত করে আল্লাহর দিনকে, আল্লাহর বিধানকে বিজয়ী করেছিলেন। সুবহানাল্লাহ।
মাত্র ছয় বছরের ব্যবধানে অষ্টম হিজরিতে ঐতিহাসিক দশই রমজানের দিন দ্বিপ্রহরের সময় আল্লাহ রাসূলের নেতৃত্বে দশ হাজার সৈন্য নিয়ে, দশ হাজার সাহাবী নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করে ফেললেন। সুবহানাল্লাহ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান থরথর করে কাঁপছে, আজকে আর কারো রক্ষা নাই। আল্লাহ রাসূল সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। As a same, there is no difference between equal situation. Amir Bangladesh Jamaat Islami doctor Shafiqur Rahman and প্রিয় নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি মুভমেন্ট তাদের ছিল, কি মানসিকতা তাদের ছিল। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূলের সেই সাধারণ ক্ষমা আজকে জামাত ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝোলানোর পরেও বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা সাইদিকে মেডিকেল ক্লিনিকের মাধ্যমে আজকে তাকে হত্যা করার পরেও, জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানোর পরেও, আমাদের নেতৃবৃন্দের নামে শত শত মামলা, হামলা, জেল, জুলুম, রিমান্ডের পরেও আজকে আমার ভাইরা প্রতিশোধ স্পৃহা নিয়ে কারো উপরে আজ পর্যন্ত খড়গহস্ত হয় নাই। সুবহানাল্লাহ। এর থেকে প্রমাণিত হয়, এর থেকে প্রমাণিত হয় জামাত ইসলামী আল্লাহর কবুলাতকৃত সংগঠনের নাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন যুদ্ধের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শত্রুকে একেবারে হাতের নাগালে পেয়ে যখন খঞ্জর বসাতে যাবেন তার বুকের ভিতরে, এ সময় নিচ থেকে তার মুখে থুতু নিক্ষেপ করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তাকে হত্যা না করে তাকে ছেড়ে দিলেন। জিজ্ঞাসা করা হলো, এই শত্রুকে বাগে পাওয়ার পরে কেন আপনি ছেড়ে দিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, প্রথমে আমি মারতে গিয়েছিলাম আল্লাহর জন্য, আল্লাহু আকবার। যখন তিনি আমাকে থুতু দিয়েছেন আমার আক্রোশ জন্মিয়েছে, আমার প্রতিশোধ স্পৃহা জেগেছে। আমি যদি তখন তাকে হত্যা করতাম তাহলে খুনের দায়ে কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমাকে দাঁড়াতে হতো। আমার আমিরে জামাত বলার পরেও আমাদের নামে এত মামলা, হামলা, জুলুম, নির্যাতন, ফাঁসির মঞ্চ, এত কিছু করার পরেও একজন নেতাকর্মী আমার আমিরে জামাতকে বলে নাই আপনি কেন সাধারণ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এটা ইসলামী সংগঠন।
আজকে আমার বন্ধুবর ডাক্তার মৌলানা সেলিম রেজা এখানে বসে আছেন, তিনি জেলে ছিল, আমি সাতবার জেল খেটেছি। সেলিম ভাইয়ের ছোট্ট একটা মাসুম বাচ্চা হলো, সেই বাচ্চাটা মরে গেল। আমরা প্যারোলে মুক্তির জন্য তার জন্য চেষ্টা করলাম, আপনারা অনেকেই সাক্ষী, সেদিন কিন্তু তাকে মুক্তি করতে পারি নাই। আজকে ডাক্তার সেলিম রেজা কিন্তু বলে নাই আপনি মাফ করে দেওয়ার কে, আমার মাসুম বাচ্চার মুখ আমি দেখতে পারি নাই বাবা হিসাবে, আমি তার জানাজা পড়তে পারি নাই একজন আলেম হিসাবে। আমার হৃদয় মনে অনেক ক্ষত আছে, আমার হৃদয় মনে অনেক দুঃখ আছে, সেই দুঃখ আজকে আমি মিটিয়ে নেব। কিন্তু আমাদের কোনো ভাই আজ পর্যন্ত সেই দুঃখ মিটাতে চায় নাই। আলহামদুলিল্লাহ, এটাই ইসলামী সংগঠন, এটাই আল্লাহর কবুলিয়তকৃত সংগঠন। এটা যদি আল্লাহর কবুলিয়তকৃত সংগঠন না হতো তাহলে আমার ভাইরা এতদিনে এই শত্রুদেরকে কচুকাটা করতেও দ্বিধাবোধ করতো না। The spirit of Islam is to the pantut and justice. A Muslim the taught hesitant to kill the head of the stage is a small and forget the two. ইসলামের মহিমা হচ্ছে সত্য এবং ন্যায়কে রক্ষা করা। সত্য এবং ন্যায়কে রক্ষা করতে গিয়ে যদি ইসলাম বিরোধী শক্তি আমার সম্মুখ সমরে এসে দাঁড়িয়ে যায়, একজন যোদ্ধা নরশার্দুল মর্দে মুজাহিদ তার কল্লা কেটে নিতেও দ্বিধাবোধ করে না। এর নাম হলো মুজাহিদ। আমরা তো সেই মুজাহিদ, আমরা তো সেই আন্দোলন করি যে আন্দোলনের নেতৃত্ব আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে দিয়েছে জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আমরা সব ভুলে গিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ক্ষমা করে দেওয়ার পরে যেমন সঙ্গী সাথীরা কোনো টুশব্দ করে নাই, আমার আমিরে জামাত ক্ষমা করে দেওয়ার পরেও আমার ভাইরা একজন টুশব্দও করে নাই। আল্লাহর কবুলিয়তকৃত সংগঠন জামাত ইসলাম। আলহামদুলিল্লাহ। আমার বক্তব্য শেষ, যেহেতু আপনারা চারটার মধ্যে প্রোগ্রাম শেষ করে দিবেন। সম্মানিত ভাইরা আমার, আমি একটি কথা বলেই শেষ করতে চাই। আজ ঐতিহাসিক বদর দিবস। বদরের প্রান্তরে আল্লাহ রসুলের নেতৃত্বে তিনশত তেরো জন নরশার্দুল মর্দে মুজাহিদ আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আবু সুফিয়ানের এক হাজার বাহিনী সৈন্য বাহিনীর সাথে তারা লড়াই করেছিল। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দশ হাজার সাহাবি নিয়ে আল্লাহ রসুল দ্বিপ্রহরের সময় ডক ডক করে তিনি পানি খেয়ে ফেললেন। দ্বিপ্রহরের সময় মানে দুপুরের সময়, জোহরের আগ মুহূর্তে আল্লাহ রসুল নিজে পানি খেয়ে রোজা ভেঙে ফেললেন। বুঝাতে চাইলেন তোমরাও প্রয়োজনে রোজা ভাঙো, শক্তি অর্জন করো, নরশার্দুল মর্দে মুজাহিদ হিসাবে প্রয়োজনে যদি আবু সুফিয়ানের বাহিনী, আবু লাহাবের বাহিনী, আবু জেহেলের বাহিনী আবার মক্কায় ঢুকতে আমাদেরকে বাধার প্রাচীর রচনা করে, তাহলে যুদ্ধ করে কিন্তু টিকে থাকতে হবে। অতএব রোজা ভেঙে ফেলো। সাহাবীরা ভাঙলেন না। আল্লাহ রসুল স্বয়ং নিজে দ্বিপ্রহরের সময়, কিতাবুল মাগাজি ভালো করে পড়েন, দ্বিপ্রহরের সময় আল্লাহ রসুল ডক ডক করে পানি খেয়ে রোজা তিনি ভেঙে ফেললেন। তার মানে কি? রোজার চাইতেও আল্লাহর দিনের পথে ভূমিকা রাখা, জিহাদের ময়দানে দৃঢ় ইস্তেকামত থেকে বাতিলের বিরুদ্ধে লড়ে যাওয়া সবচাইতে হলো ইমানের দাবি। সুবহানাল্লাহ।
সবচাইতে বড় ফরজ। আজকে আপনার বয়স সত্তর, রোজা রাখেন পঞ্চাশ বছর হলো, আমার বয়স পঞ্চাশ, রোজা রাখি আমি তিরিশ বছর হলো, কই লাল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার গুণ তো আমার আপনার ভিতরে অর্জন হয় নাই। কারণ কি? তিরিশ বছর হলো রোজা রাখি, পঞ্চাশ বছর হলো রোজা রাখি, নব্বই বছরের বৃদ্ধ সত্তর বছর হলো রোজা রাখে, এখনো মিথ্যা কথা বলে, এখনো বাতিল আন্দোলন করে, আছে না? কথা বলেন না কেন? আছে কি না? আছে। সত্তর বছর হলো রোজা রাখে, এখনো বাতিল আন্দোলন করে, এখনো মিথ্যা কথা বলে, এখনো সুদের সাথে ঘুষের সাথে জড়িত। ইসলামী আন্দোলন তো করেই না, বরং যারা করে তাদেরও বিরোধিতা করে, কিন্তু দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, সব কিছুই তাদের ভিতরে আছে। সাহাবীরা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন সামা ওয়া সাল্লা, এক ব্যক্তি রোজা রাখে, নামাজও পড়ে, এক্সেপ্ট কোরআনের আন্দোলন করে না। সতেরোই রমজান বদরের প্রান্তরে তিনশত তেরো জন নরশার্দুল মর্দে মুজাহিদ আল্লাহ রসুলের নেতৃত্বে যেভাবে আল্লাহর দিনকে বিজয় করার জন্য ভূমিকা রেখেছিল, রোজা রেখে সেভাবে তারা সেই ভূমিকা রাখে না। এই রোজাদারের ব্যাপারে, এই নামাজির ব্যাপারে আপনার বক্তব্য কি? আল্লাহ রসুল বললেন, কাল কিয়ামতের দিন যখন এই নামাজি রোজাদার এবং নামাজিকে তোলা হবে, আমি রসুল সেদিন বলবো, সুহকান সুহকান, দূর হও দূর হও, লিমান গাইয়ারা মিন বাদি, তুমি আমার উম্মত নয়, ফালাইসা মিন্নি, আমি তোমার কেউ না, ফাফা মিন জুসা জাহান্নাম, তোমার স্থান হলো জাহান্নামে। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা জান্নাতে যেতে চাই। আর জান্নাতে যদি যেতে চাই, বদরের সাহাবীর উত্তরসূরি হতে হবে। বড় বদরের সাহাবীর উত্তরসূরি হয়ে দিন কায়েমের আন্দোলনে অতাকুনু শুহাদা আলান নাস, সত্যের সাক্ষ্য দিয়ে ময়দানে বদরের প্রান্তরে ভূমিকা রাখতে হবে। এখন কি বদর নাই? প্রত্যেক বছর রমজান আসে, প্রত্যেক বছর আপনি সত্তর বছর রোজা রাখেন, প্রত্যেক রমজানে আপনি বারবার কদর খোঁজেন, মসজিদে দশ দিনের এতেকাপ করেন, স্ত্রীর প্রেম ভালোবাসা বাদ, সন্তানের প্রতি মায়া মহত্ব স্নেহ বাদ, দুনিয়ার প্রতি মহব্বত, ব্যবসা বাণিজ্য সব কিছু বাদ দিয়ে দশ দিনের জন্য এতেকাপে বসেন। বসি কি না? বসি। এখানে বসতে আপনার ভালো থাকে, কারণ দশ দিনের এতেকাপ করতে জীবনের কোনো রিস্ক লাগে? জীবনের কোনো রিস্ক নাই। আপনি বদ আপনি কদর খোঁজেন, এতেকাপ করেন, most welcome for you, I have no objection. কিন্তু আপনাকে কদর খোঁজার সাথে সাথে বদরের প্রান্তরও খুঁজতে হবে, বদরের প্রান্তরে যেতেও হবে। যদি যেতে পারেন তাহলে লাল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার গুণ অর্জন হবে। এছাড়া গুণ অর্জন হওয়ার কোনো সুযোগ নাই। কারণ কদর তালাশ করা নফল, আর বদর তালাশ করা, বদরের ময়দানে যাওয়া, দিলে ইস্তেকামাত থাকা, বদরের ময়দানে নরশার্দুল মর্দে মুজাহিদ হিসেবে ভূমিকা রাখা হলো সবচাইতে বড় ফরজ, ঠিক কিনা? আপনি ফরজ বাদ দিয়ে নফল নিয়ে টানাটানি করবেন, লাল্লাকুম তাত্তাকুন, জীবনেও আপনার তাকওয়ার গুণ অর্জন হবে জীবনেও আমার তাকওয়ার গুণ অর্জন হবে না। অতএব আসুন আমরা সবাই আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে একটি বৈষম্যহীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামী কল্যাণকামী একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা সবাই খালিদ বিন ওয়ালিদের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো, তারিক বিন জিয়াদের মতো বদরের প্রান্তরে মাজ আর মুআজ্জাজের উত্তরসূরি হয়ে আল্লাহর দিনকে বিজয় করার দীপ্ত শপথ নিয়ে ময়দানে ভূমিকা রাখি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। এই পাশের ভাইরা আমিন বলেন নাই, যারা আমিন বলে নাই তাদেরকে ইফতারি দেওয়া হবে না, সোজা কথা, সাফ কথা। আলহামদুলিল্লাহ।